আসসালামু আলাইকুম দর্শক, মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস কুমিল্লা পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আপনাদের সাথে আছি আমি লিমা আক্তার, সহকারী তথ্য কর্মকর্তা। নিরাপদ প্রাণীজ আমিষের চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে, আর আমাদের এই চাহিদা পূরণে আমাদের খামারিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেশের ম্যাক্সিমাম দুধ উৎপাদন, তারপরে মাংস উৎপাদন আমাদের এই খামার থেকেই আসতেছে। আমাদের দেশে বিশ ভাগ মানুষ প্রত্যক্ষ এবং পঞ্চাশ ভাগ মানুষ পরোক্ষভাবে আমাদের এই খামারের কার্যক্রমের সাথে জড়িত। তেমনি একটি খামারে আজকে আমরা উপস্থিত হয়েছি। এটি হচ্ছে কুমিল্লা জেলার আদর্শসদর উপজেলার রঘুরামপুর গ্রামের এফ আর এগ্রো ফার্ম। এক একর জায়গার উপরে ভিত্তি করে গড়ে উঠেছে আবু নজিব ভাইয়ের এই খামারটি। চলুন আমরা আজকে ভাইয়ের এই খামারটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং শুনবো ওনার সফলতার কথা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নজিব ভাই, কেমন আছেন?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা নজিব ভাই, আজকে আমার আপনার খামারে এসে তো আমার খুবই ভালো লাগছে। এত সুন্দর মনোরম পরিবেশে আপনি অনেক সুন্দর একটা ডেইরি আইকন ফার্ম গড়ে তুলেছেন। তো ভাই, আপনার এই ফার্মটা কত সালে শুরু করলেন আপনি?
এটা আমার এখান থেকে প্রায় দশ বছর আগে, দুই হাজার হ্যাঁ দুই হাজার পনেরো সালের দিকে প্রথমে খামারটা মাত্র উনিশটা গরু দিয়ে আমরা মানে আরম্ভ করি। এরপর আস্তে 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 এখন পর্যন্ত বর্তমানে প্রায় পাঁচশো গরু আমাদের এখানে আছে। এটা আমরা গরুগুলো এখানে সার, এরপরে বকনা বাছুর, এরপরে তো দুগ্ধ দানকারী যেগুলো না গাভীগুলা, তারপরে এগুলো সবকিছু মিলিয়ে বর্তমানে প্রায় পাঁচশো গরু মানে আমাদের এখানে।
পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পাঁচশো গরু বর্তমানে আছে। এই পাঁচশো গরুর জন্য এখানে প্রায় চল্লিশ জন স্টাফ, চল্লিশ জন স্টাফ, তারা তারা দিন রাত দিন রাত কেউ এখানে আমাদের অনেকগুলো ভাগিক লোক তো অনেকে শুধু কাজ করে শেডের মধ্যে, আবার অনেকে ঘাসের জন্য, ঘাস মানে আপনি জানেন যে ঘাস হলো গরুর জন্য একটা সবচেয়ে একটা বার্নিং, কিন্তু গরু পালতে হলে এখানে ঘাস কিন্তু আমাদের এখানে আনতে হবে, এটা করতে হবে, অথবা উৎপাদন করতে হবে। এখানে ঘাসের জন্য আমরা বিশ জন লোক, আর এখানে গরুর যে খাদ্য তৈরি করা, এই যে মিল্কিং এর জন্য এরপরে ঘাস কাটা, দেখেন এখানে ঘাসে কাটতেছে, এগুলোর জন্য বিশ জন। আমরা এখানে শিফট না শিফট করে করেছি। আর এই বিশটা গরু শুধু আমরা এখানে ঘাস না, আমরা এখানে গরুর জন্য গরু গরু ভুসি, সয়া হাল, ভুট্টা, সয়া মিল্ক, এটাকে ইয়ে করতে হবে, মিক্স মিক্স করতে হবে। না মিক্স করে আমরা সকালে একবার দিচ্ছি, বিকালে একবার দিচ্ছি। এর সাথে ঘাস তো অবশ্যই, ঘাস ছাড়া গরু পালন করা সম্ভব না। এছাড়া আমরা এখানে এখানে আমার জমিতে প্রচুর পরিমাণে ভুট্টা হয়, ভুট্টা থেকে আমরা কিন্তু সাইলেজ করি, সাইলেজ ভুট্টাকে আমরা না ইয়া করে যে মেশিনে করে ঘরে সাইলেজ, সাইলেজটা আমরা গরু করি।
করে বেশি
আমরা গত গত বছর প্রায় আটশো টন সাইলেজ করেছি।
আপনার এখানে
হ্যাঁ, আটশো টন সাইলেজ আমরা এখানে উৎপাদন হয়েছি না গত বছর। আমাদের ঘাস তো প্রচুর ঘাস লাগে আমাদের এলাকা হিসেবে। আমরা এখানে প্রায় ইয়া এই আশি কানি, আশি কানি এই এলাকা হিসেবে আশি কানি জমির মধ্যে আমরা এখানে ঘাস উৎপাদন করছি।
আশি কানির মধ্যে আপনার ঘাস
ঘাস শুধু না, ভুট্টাটা করে আমরা হোমনা, চান্দিনা, দাওয়াতকান্দি এই সমস্ত ভুট্টা বানা হয়।
লিজে নেয়?
হ্যাঁ, লিজে নিই আমরা, লিজে নিই, লিজ নিয়ে আমরা কিনি ভুট্টা ঘাসটা, আমরা প্রথমে কিনি, ঘাসটা কিনি, পরে আমরা এখানে আমরা পরে সাইডে সব আমরা করি সাইডে। আর এখানে যে যে চল্লিশ জন মানুষ আছে তারা এগুলা, তারা এই যে গরুগুলোকে যে এখানে এখানে হলো বাছুরের জন্য, আর এই যে এগুলো হলো আপনার তিন মাস থেকে সরাসরি এক মাস থেকে এই যে তিন মাস পর্যন্ত, আর এখানে হলো আপনার তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত, আর এখানে হলো ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। আর যে গরুগুলো আমাদেরকে প্রেগনেন্ট হয়ে যায় এটা হলো আমাদের ওই সুবিধা। ওই সেটটা হলো আমাদের শুধু মিল্ক যে গরুগুলো, আমাদের যে সমস্ত গরুগুলো শুধুমাত্র দুগ্ধ দুগ্ধ গরু আমাদের এখানে দুইটা সেট আছে, একটা আছে ওই পশ্চিম পাশে, আর একটা সেট সেটা হলো আমাদের এই যে সামনে এখানে। আর এখানে যে ঘাস কিন্তু আমরা আস্থা দিই না, আমরা ঘাস দিচ্ছি এখানে ঘুরে ঘুরে করে যে মেশিনের মাধ্যমে প্রক্রিয়া করে আমরা ঘাস তোলা দিচ্ছি। কারণ যারা জানেন যে গরু হজমের একটা বিষয় আছে, আস্তা ঘাস দিলে কিন্তু অবশ্যই বিষয়।
এখানে আস্তা ঘাস দিলে কিন্তু অবশ্যই দিতে হবে। এই জন্য আমরা কি কি করি, মেশিনের সাহায্যে বর্তমানে প্রায় ছয়টা মেশিন আমাদের এখানে আছে।
সাইলেজ কাটা।
হ্যাঁ, এখানে সাইলেন্ট থাকে, এখানে কপার। হ্যাঁ, এখানে ছয়টা ছয়টা এখানে চপার মেশিন আছে। এগুলো আমাদের তিনজন লোক তারা যে সকাল না সকাল। আর এখানে যেহেতু গরুর রূপ বড় বিষয়, এখানে আমরা ক্রিমটা ভালো রাখি। আমরা সকাল আর্লিতে মর্নিং সকালবেলায় খুব ভোরবেলা উঠে প্রথমে একবার ক্লিন করা হয়। আর এখানে ওইদিকে ডিস ডিস ইনফেকশাস করার জন্য আমরা ওইদিকে বায়োডিন অথবা ব্যাট নাম থার্টি আমরা কয়েকবার করে দুই নাম, হ্যাঁ, সবসময় এগুলো ইউজ করি। যেগুলো বর্তমানে যেগুলো যে যেটা পাওয়া যায় এগুলো আমরা আমরা ইউজ করি। আর ক্লিননেস থাকলে গরু রোগ হবে কম। আর যখন যে দেখবেন যে ফার্ম পরিষ্কার না, ময়লা বেশি, খাবারের মধ্যে রোগ কম বেশি। এই জন্য আমরা সবসময় ক্লিনটার মধ্যে আমরা সবসময় ইমপ্রেস করি, হ্যাঁ, সবসময় আমরা এটা ইয়ে করি। এই
শুনলাম তো আপনার আপনার এই খামারের পিছনে তো গল্প আমরা শুনলাম। তো আপনার এই যে খামারটা শূন্য থেকে আজকে আপনি অনেক বড়তে নিয়ে আসছেন, এখানে আপনার আঠারো থেকে বিশটা গরু দিয়ে শুরু, সেখানে আজকে পাঁচশো গরু আহ সংখ্যা এসে দাঁড়িয়েছে।
জি জি জি
তো এই খামারে আপনি আহ, ধরতে গেলে আজকে একজন সফল খামারি। তো আপনার এই সফলতার আপনি পরিশ্রম আছে, হ্যাঁ, পরিশ্রম দিয়ে আপনি আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছেন।
পরিশ্রম অবশ্যই।
তো আপনি আপনার নিজের অনুভূতি থেকে কিছু বলতে চান কিনা যে আপনার এই সফলতার পিছনের আহ, মূল আহ, যে পরিশ্রমটা, যে আপনার মেধাটা, পরিকল্পনাটা কাজে লাগিয়ে আপনি আজকে একজন সফল হয়েছেন, আহ, সেই সফলতাটা যদি একটু তুলে ধরতেন আমাদের মাঝে।
এখানে এখানে মানে উদ্দেশ্য হলো এই জমি ছিল আমাদের জমি। একসময় আমি আগে বলেছি, একসময় এই জমিগুলো কোনো ইউজ করা হতো না, এখানে ঘাস হতো, বিভিন্ন ধরনের মানুষের ইউজ করতো। তো আমরা আমরা দেখেছি যে এগুলো আমি মনে করলাম যে এখানে ইউজ করা যায় করা যায় কিনা। পরে আমি আজ থেকে দশ দশ বছর আগেই তখন চিন্তা করলাম যে জমিগুলো এখানে বর্ষাকালেও এগুলো পানি থাকে, অন্য সময় মানুষের গরু ছাগল সব ইয়া করে। তখন আমি এগুলোকে একটা মানে ইয়ার মধ্যে আনলাম, একটা মানে মানে এটাকে কিভাবে এটা দিয়ে একটা ইনকাম সোর্স মানে তৈরি করা। তখন আমি আসতে গেলাম ওই সময় উনিশটা গরু আনলাম। আর আমি কি প্রাণী সম্পদ থেকে হালকা একটা ট্রেনিং এর মতন ট্রেনিং, যেহেতু আমাদের কোনো বাস কোনো ভালো একটা আইডিয়া ছিল না, একটা আইডিয়া ছিল না। এই আইডিয়াটাকে সামান্য একটা আইডিয়া নিয়ে আস্তে আস্তে আমি কিন্তু একবারে কিন্তু পাঁচশো গরু আনি নাই। আমি প্রথমে আমি এখানে উনিশটা বা বিশটা গরু এনেছি, তারপরে এটা থেকে আমরা আমরা বাছুর হয়েছে। আর এখানে হলো যে ট্রিটমেন্ট বিষয়, যখন কোনো গরুর সমস্যা হতো আমি কিন্তু সঙ্গে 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 যা প্রাণী সম্পদ থেকে একটা বুদ্ধি পরামর্শ আনতাম। এই জন্য যেমন গরুকে সময় মতো টিকা দেওয়া, টিকাটা সবচেয়ে বেশি একটা গুরুত্বপূর্ণ বিষয়। গরু যদি যদি ভ্যাকসিন যদি না করা হয় গরু বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হয়। একটু আগে আগে বলো যেগুলো বললাম, এগুলো এগুলোর মধ্যে আমাদের গরুর হেলথ, গরুর যে স্বাস্থ্য, গরুর স্বাস্থ্যের প্রতি আমার একটা বিশাল একটা মানে খেয়াল ছিল। তো এখানে আমাদের মৃত্যুর হার আসলে অনেক কম।
এই জন্য আমার যে একটা মানে উদ্দেশ্য ছিল, এই হয়তো একদিন হয়তো যদি আমি যদি ঢোকার মধ্যে আমি এখানে শ্রম দিছি, শুধু আমি না, এই যে আমার যারা নাকি এখানে যারা স্টাফ আছে তারা খুবই ভালো, তারা খুবই পারিশ্রমিক, চল্লিশ জন কর্মী, এটা টিম। আমাদের কিন্তু উদ্দেশ্য হলো একটা, কি উদ্দেশ্য, এটা এটাকে কিভাবে এটাকে বড় করা যায়, এইটাই ছিল আমাদের একটা, মানে আমাদের মধ্যে ঐক্যতা ছিল।
খামারটাকে বড় করা।
আন্তরিকতা থাকলে, পরিশ্রম থাকলে, মেধা থাকলে এবং যে একটা কমিউনিকেশন থাকলে অবশ্যই একটা জিনিস কিন্তু বড় হয়। এবং এই সেই খামারের পেছনে জেলা প্রাণী সম্পদ যারা এখানে কর্মরত আছে, ডিউলু স্যার, ইউলু স্যার, এদেরও সবচেয়ে বড়। আমরা যখন যাই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এরা আমাদের এখানে একটা পরামর্শ প্রদান করে বা যা যা প্রয়োজন তারা, এবং তারা আসে। যদি ধরেন বড় কোনো সমস্যা হয়েছে, বড় কোনো গরু অসুস্থ হয়েছে, তারা আসে, তারা আসে, তারা দেখে। এই একটা হেল্প আমি পেয়ে, এটাও কিন্তু আমার জন্য বড় প্লাস, আমার জন্য প্লাস পয়েন্ট।
সঠিক সময় সঠিক পরামর্শটা না পেলেও কিন্তু আপনি এত বড় আপনার এই সফলতা থেকে বলেন, আপনার এই কঠোর পরিশ্রম থেকে বা এই আপনার যে একটা যাত্রা, সেই পনেরো সাল থেকে আজকে পঁচিশ সাল, দশ বছরের যাত্রা, এইখানের যে অভিজ্ঞতাটা আছে, এখানের যে আপনার মনের বাসনা বা পরিকল্পনাটা আছে, সবকিছু থেকে কি আপনি নতুন খামারি যারা আছে, আমাদের তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা আমরা যাই বলি, তাদের উদ্দেশ্যে কিছু আপনি বলতে চান কিনা?
জি হ্যাঁ আপনাকে সুন্দর একটা প্রশ্ন করেছেন। একসময় কিন্তু তরুণরা কিন্তু এই যে গরু গরু বানাতে আসতো না। ইদানিং গত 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 পাঁচ সাত বছর আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে, আমি এখানে দেখেছি যে তো তরুণরা তরুণরা বিদেশে যায় না। তরুণরা কি করে, গরুর মানে খামার, পোলট্রি খামার মানে ছাগলের খামার, এই সমস্ত খামার দিয়ে তারা কিন্তু একটা মানে এটা একটা যদি যদি সঠিকভাবে পাবে করে, আমি যদি বিশ লাখ টাকা আমি দিয়ে আমি একটা বিদেশে গেলাম, বা দশ লাখ টাকা দিয়ে আমি মধ্যপ্রাচ্যে গেলাম, দশ লাখ টাকা তাকে সে যে ইনভেস্ট করছে, এই দশ লাখ টাকা যদি রিফান্ড পাইতে তাকে তাকে ভুয়া দিচ্ছে, অন্য অধীনে সে কাজ করবে, তা কিন্তু এটা কিন্তু গ্যারান্টি নাই। আমি যদি আমার সঠিক যেটা বুদ্ধি এটাকে যদি খারিজে আমি যদি বিশ লাখ টাকা যদি ইনভেস্ট করি, আমার বিশ্বাস আগামী পাঁচ বছর পরে এ থেকে বিশ লাখ টাকা তো আরো বিশ টাকা ফেরত আসবে। এখন বর্তমানে তরুণরা কিন্তু তাই করতেছে। এখন যারা না সুতরুণরা, যারা কি শিক্ষিত না, শিক্ষিত আমার পরিচিত কয়েকজন আমাদের এখানে এনকারেজ হয়, আমার থেকে বুদ্ধি পরামর্শ পেয়ে অনেক ছেলেরা মাস পাস করে, তারা কি করে চাকরি না না পেয়ে তারা এই ধরনের খামার করে তুলছে তুলছে করে তোলে। তারাও দেখা যায় বর্তমানে বিশটা পঁচিশটা গরু, মানে তিনটা, আমি দেখি তিনটা গরু দিয়ে আরম্ভ আরম্ভ করেছে, এখন তার গরু হচ্ছে বিশটা, এক বছরের মধ্যে। তো বিশটা গরুর দাম কত? এক বছর পরে সে বিদেশ গেলে সে কি পারতো বিশটা গরুর দাম বা ইয়ে করতো? পারতো না। এই জন্যই তো তরুণরা এই যে বিদেশে না যে অনহত না না ফিরে, এরা যদি সঠিকভাবে এটা একটা ইনভেস্টমেন্ট, এটা একটা কিন্তু বিনিয়োগ, এখানে যদি সঠিকভাবে বিনিয়োগ করে, আমার বিশ্বাস দেশে বেকারের সংখ্যা অনেকটা কিন্তু কমে আসবে, কমে আসবে।
হ্যাঁ, একটা অনুরোধ যে খামার মানে করার আগে মানে আমাদের কিন্তু মনে করবো আমার আইডিয়া, আমার কিন্তু কনসেপ্ট একবারে নাই, আমি মনে করবো তা আমার অবশ্যই যদি আমি একটা কি খামার করতে চাই, আমি খামার করার আগে যে জেলা প্রাণী সম্পদ অফিস অথবা জেলা মৎস্য অফিসের প্রত্যেকটি অফিসে কিন্তু তথ্য নামে একটা বিভাগ আছে, তো ওইখানে গেলে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের সেবা তারা দেবে। একটা একটা মৎস্য চাষ করতে হলে কিভাবে আপনাকে কি করতে হবে, এমনই ভাবে on the on the same ওয়েতে একটা গরুর খামার করতে হলে, একটা ছাগলের খামার করতে হলে আপনাকে কোন ধরনের কাজ প্রথমে করতে হবে অথবা কোন ধরনের সেবা, এই ধরনের যাবতীয় প্রকার সেবা কিন্তু জেলা তথ্য তথ্য অফিস থেকে অফিস থেকে আপনার সরাসরি ভাবে মানে দেওয়া হয়। আপনাকে কোনো প্রকারের ধরনের দ্বিধাদ্বন্দ্ব না হয় আপনার ডাইরেক্ট যান, যে আপনি বলেন আমি একজন আমার উদ্যোক্তা হতে চাই, আমি এই ক্ষেত্রে টাকা ইনভেস্ট করতে চাই অথবা এই ক্ষেত্রে টাকা বিনিয়োগ করতে চাই, তো আমি আমাকে কি করতে, তারা আপনাকে আপনার প্রয়োজন মধ্যে যা যা ধরনের তথ্য তারা অবশ্যই আপনাকে দেবে। আমি আশা করি আপনারা এই তথ্য পেলে পেলে মানে আমার মতন আপনারা অবশ্যই মানে উপকৃত হবেন, এই বিশ্বাস।
ধন্যবাদ। দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো খামারে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস কুমিল্লার সাথে থাকুন। ধন্যবাদ।